আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের প্রথম বাক্যের ভিতরে বলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া তো কোনো ইলাহ নাই, কোনো সত্তা নাই, তিনি সব কিছু থেকে মুক্ত। আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ আছে নাকি? আপনাদের এখানে হয়তো বা কৃষি প্রবণ এলাকা, কৃষির উপর নির্ভরশীল বেশি, কম কম কি ভুল বললাম নাকি? এই যে কৃষির উপর নির্ভরশীল আপনারা, এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে, তার স্ত্রীকে বলে, গেদার মাও শুনছো নাকি, আমার যে অমুক জায়গার অমুকের শস্য যদি ওই ক্ষেতের শস্য সঠিকভাবে না আদায় হতো, আমি হয়তো এই বছর রোজা সঠিকভাবে আদায় করতে পারতাম না। বলে কি বলে না? আমার প্রশ্ন হলো, ওই সরিষার খ্যাতি আমাদের রিজিকের ব্যবস্থা করে নাকি আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই দুনিয়ার ভিতরে যাবতীয় যতগুলো যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে, সবগুলো মাখলুকাতকে রিজিকের ব্যবস্থা একমাত্র তিনি করেন কে? যখন কোনো সম্প্রদায়ের মানুষ, যখন কোনো গোত্রের মানুষ, যখন কোনো সমাজের মানুষ, কোনো এলাকার মানুষ একত্রে সমবেত হয়, কোরআনের আলোচনা শুনে, কিসের আলোচনা? কোরআনের আলোচনা শুনে আল্লাহর পয়গম্বরের জীবনী নিয়ে আলোচনা করে, কোরআনকে শিখে, ইসলামকে শিখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাসমানে আরশের মধ্যে বসে আছেন, ওখান থেকে আমাদেরকে এরকমই দেখতে থাকেন। কিরকম জানেন? আমরা যেই দুনিয়া থেকে অন্ধকার, এখন তো আমার বর্ষার রাত চলে গিয়েছে, রজব মাস তো প্রায় শেষের দিকে, এখন যদি আসমানে তাকাই আমরা কিন্তু চন্দ্রকে দেখব না, দেখব কি? তারপরেও কিন্তু আকাশে যদি মেঘ না থাকে তাহলে কিন্তু আমরা তারকাগুলো ঝলঝল করতে থাকে, দেখতে থাকি কি থাকি না? এই যে তারকা কি আছে অতি কাছে কি না অনেক দূরে? অনেক দূরে তারকা থাকার পর আমরা কিন্তু তারপরে ওই তারকারাজিগুলোকে সুন্দর করে দেখতে পাই, খালি চোখে সুন্দর জ্বলজ্বল করতে দেখতে পাই। আল্লাহ রব্বুল আলামিন ওই আসমান থেকে যখন এই জমিনের দিকে তাকাই, এই যে কোরআনের মাহফিলগুলো, ওয়াজ মাহফিলগুলো, তাফসির মাহফিলগুলো, আল্লাহ রব্বুল আলামিন ওরকম তারকার ন্যায় জ্বলজ্বল করতেছে, এরকম আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে দেখতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা শোনো, ফেরেশতা যখন আল্লাহ রব্বুল আলামিনকে বলে, আল্লাহ কি বলেন আমি একটু শুনতে চাই, আমাকে কি প্রশ্ন করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতা যাও অমুক জায়গায় কাজীপাড়া অথবা কাজীটোল ওই ভাঙ্গুরা ওই মসজিদ প্রাঙ্গণের ভিতরে দেখো কয়জন মানুষ বসে আছে, বসে থেকে কোরআনকে শুনে একটু দেখে আসো। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখে কি দেখে না, চেনে কি চেনে না? এই যে আমরা কয়জন বসে আছি, আল্লাহ তাআলা কি জানে না কয়জন বসে আছে? জানে না। তারপরেও ফেরেশতাকে কেন জিজ্ঞাসা করেন জানেন? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে যখন বলে, আল্লাহ ফেরেশতারা, দুনিয়ার ভিতরে আমি প্রতিনিধি সৃষ্টি করতে চাই, মানব জাতি সৃষ্টি করতে চাই।
দুনিয়ার ভিতরে আমি চাই, মানব জাতি চাই।
ফেরেশতা বলে, আল্লাহ, এই দুনিয়ার ভিতরে আপনি যদি প্রতিনিধি সৃষ্টি করতে চান তাহলে আল্লাহ রব্বুল আলামিন তারা তো ওই দুনিয়ায় গিয়ে আপনার নাফরমানির মধ্যে ব্যস্ত হবে, আপনার নাফরমানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক রাখবে না, ভাই বোনের সম্পর্ক ঠিক থাকবে না, বাবা তার সন্তানের সাথে খারাপ আচরণ করবে, সন্তান তার বাবার সাথে খারাপ আচরণ করবে, দুনিয়ার ভিতরে ইফটিজিং বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, তারা তো সব সময় আপনার নাফরমানির মধ্যে লিপ্ত থাকবে।
ফেরেশতা বলে, দুনিয়ার ভিতরে আপনি যদি প্রতিনিধি সৃষ্টি করতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তারা তো ওই দুনিয়ায় গিয়ে আপনার নাফরমানির মধ্যে ব্যস্ত হবে, আপনার নাফরমানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক রাখবে না, ভাই বোনের সম্পর্ক ঠিক থাকবে না, বাবা তার সন্তানের সাথে খারাপ আচরণ করবে, সন্তান তার বাবার সাথে খারাপ আচরণ করবে, দুনিয়ার ভিতরে ইফটিজিং বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, তারা তো সব সময় আপনার নাফরমানির মধ্যে লিপ্ত থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতারে, ক্বালা ইন্নী আ'লামু মা লা
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতারে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতা তখন এই যে যাবে আমাদের কাছে আসবে, ফেরেশতা দেখবে কার সন্তান, কার ছেলে, কার দাদা, কার সন্তান, কার নাতি এখানে বসে আছে। বসে থেকে কোরআনের আলোচনা গভীর মনোযোগ দিয়ে শোনে। তখন ফেরেশতারা একটা ভিডিও করে নিয়ে যাবেন আল্লাহর কাছে। আল্লাহকে বলবে, আল্লাহ, ওই যে অমুক জায়গায় গিয়েছিলাম, ভাঙ্গুড়ার অংশ কাজীটল গ্রামে যে আমি গিয়েছিলাম, গিয়ে দেখলাম ওখানে অল্প কয়েকজন মানুষ তো আপনার কোরআনের আলোচনা শুনতেছে। এই মানুষ, এই ব্যক্তি, এই লোকজন কোরআনের আলোচনা শোনে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, ওরা কি আমার জান্নাত জাহান্নাম দেখেছে? কয় না। ওরা কি জোর কিসের ভয় করে? ওরা ভয় করে। আল্লাহকে বলবে, আল্লাহ আপনার ভয় করে, আপনার ভয়ে তারা কোরআনের আলোচনা শোনে। আল্লাহ আপনার ভয়ে সকালবেলা এই শীতের মধ্যে ফজরের নামাজের সময় জামাতের ভিতরে যায়। আল্লাহ রব্বুল আলামিন ও ফেরেশতারে, শোনো শোনো, তোমরা সাক্ষী থাকো, তোমরা প্রমাণ থাকো, এই দুনিয়ার ভিতরে যারা আমার কোরআনের আলোচনা শোনে, আমি আল্লাহ তারা মৃত্যুর পর তাদের সবচাইতে উত্তম পুরস্কার জান্নাত তাদের দিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, এই শীতের ভিতরে তো তারা অনেক কষ্ট করে বসে আছে, সেই কঠিন বিচারের দিন যখন সূর্য আধা দুপুরে, যখন মাথার আধা দুপুরে আসবে, আল্লাহ রব্বুল আলামিন বলে সূর্যের 12টা মুখ দিয়ে যখন তাপ দিতে থাকবে, আমার কসম হলো আপনাদের কাছে, এই দুনিয়ার ভিতরে মাঘ মাস তো চলে যাবে, ফাল্গুন মাস চৈত্র মাস যখন আসবে, এই চড়ার ভিতরে আপনারা যখন কাজ করতে যাবেন, শুধু রোদের ভিতরে টিকতে পারবেন কি? কত দূরে সূর্য, অনেক দূরে কিন্তু সূর্য।
ওই সূর্যের তাপই কিন্তু আমরা সইতে পারি না, কিন্তু আমার আপনার যখন হাসন নাসর হবে কিয়ামত দিবসের দিন সূর্য আধা উপরে এতটুক উপরে যখন আসবে, সূর্যের 12টি মুখ দিয়ে যখন তাপ দিতে থাকবে, এই যে তাপ দিতে থাকবে, মাথার মগজ গলে গলে কান দিয়ে বেয়ে পড়বে, নাক দিয়ে বেয়ে পড়বে, যার যার গুণা অনুযায়ী কারো কোমর পানি, কারো মাজা পানি, কারো গলা পানি, কেউ বা হাবুডুবু খেতে থাকবে, এতটুক তার ঘামে মাথার মগজ গলে ঘাম গলে যখন তার ভিতরে হাবুডুবু তুলে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলে এই দুনিয়ার ভিতরে যারা কোরআনের আলোচনা শুনে কোরআন অনুযায়ী জীবনকে গড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই দিন তার আরশের ছায়া তলে ছায়া দান করে দিবেন।
ওই সূর্যের তাপই কিন্তু আমরা সইতে পারি না, কিন্তু আমার আপনার যখন কিয়ামত দিবসের দিন সূর্য আধা উপরে এত উপরে যখন আসবে, সূর্যের 12টি মুখ থাকবে, এই যে তাপ দিতে থাকবে, মাথার মগজ গলে গলে কান দিয়ে বেয়ে পড়বে, নাক দিয়ে বেয়ে পড়বে, যার যার গুণা অনুযায়ী কারো কোমর পানি, কারো মাজা পানি, কারো গলা পানি, কেউ বা হাবুডুবু খেতে থাকবে, এতটুকু তার ঘামে মাথার মগজ ঘাম গলে যখন তার ভিতরে হাবুডুবু থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে এই দুনিয়ার ভিতরে যারা কোরআনের আলোচনা শোনে, কোরআন অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই দিন তার আরশের ছায়া তলে ছায়া দান দিবেন।
শুধু তাই নয়, এই দুনিয়ার ভিতরে এটা কোনো দুনিয়ার কোনো আর্মি নয়, দুনিয়াবি কোনো প্রশাসন নয়, দুনিয়াবি কোনো র্যাব নয়, দুনিয়াবি কোনো পুলিশ নয়।
শুধু তাই নয়, এই দুনিয়ার ভিতরে এটা কোনো দুনিয়ার কোনো আর্মি নয়, দুনিয়ার কোনো প্রশাসন নয়, দুনিয়াবি কোনো র্যাব নয়, দুনিয়াবি কোনো পুলিশ নয়।
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতাদেরকে বলবো, ও ফেরেশতা যাও ওখানে বেষ্টন করিয়ে নাও, তাদেরকে পাহারা দাও, যতক্ষণ পর্যন্ত এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের যেন কোনো বিপদ আপদ না হয়, এবং অন্তরে আল্লাহ তাআলা সাকিনা নামক রহমত নাজিল করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতাদেরকে বলবো, যাও ওখানে বেষ্টন করিয়া নাও, তাদেরকে পাহারা দাও, যতক্ষণ পর্যন্ত এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের যেন কোনো বিপদ আপদ না হয়, এবং অন্তরে আল্লাহ তাআলা সাকিনা নামক রহমত নাযিল করে দিবেন।
সাকিনা নামক রহমত কি?
সাকিনা নামক রহমত কি?
এই দুনিয়ার ভিতরে কত মাহফিলে গেলাম, কত জায়গায় গেলাম, 1 লক্ষ 2 লক্ষ টাকা পর্যন্ত দান করে, কিন্তু হুজুর আমার সাথে হাত মিলায় আর বলে, হুজুরও আজ পর্যন্ত এই দুনিয়ার ভিতরে আমার এত পয়সা এত ধন সম্পদ রয়েছে, কিন্তু আমার অন্তরে কোনো প্রশান্তি বা শান্তি নাই।
এই দুনিয়ার ভিতরে কত মাহফিলে গেলাম, কত জায়গায় গেলাম, 1 লক্ষ 2 লক্ষ টাকা পর্যন্ত দান করে, কিন্তু হুজুর আমার সাথে হাত মিলায় আর বলে, হুজুর আজ পর্যন্ত এই দুনিয়ার ভিতরে আমার এত পয়সা এত সম্পদ রয়েছে, কিন্তু আমার অন্তরে কোনো প্রশান্তি বা শান্তি নাই।
আছে না নাই? আপনাদের সমাজেও দেখবেন অনেক মানুষ আছে, অনেক জমা জমি রয়েছে, অনেক অর্থ সম্পদ রয়েছে, কিন্তু তার ছেলের সাথে পরন নাই, তার ছেলের বউয়ের সাথে পরন নাই, তার স্ত্রীর সাথে সারাদিন মারামারি লেগে আছে, ঝগড়া ফাসাদ লেগে আছে।
আপনাদের সমাজেও দেখবেন অনেক মানুষ আছে, অনেক জমা জমি রয়েছে, অনেক অর্থ সম্পদ রয়েছে, কিন্তু তার ছেলের সাথে পরন নাই, তার ছেলের বউয়ের সাথে পরন নাই, তার স্ত্রীর সাথে সারাদিন মারামারি লেগে আছে, ঝগড়া ফাসাদ লেগে আছে।
ও বন্ধু, জানো কি দুনিয়ার ভিতরে জান্নাতের অংশ কোনটা?
ও বন্ধু, জানো কি দুনিয়ার ভিতরে জান্নাতের অংশ কোনটা?
জান্নাতের অংশ হলো যদি কোনো বান্দা এই দুনিয়ার ভিতরে তার নেককার স্ত্রী থাকে, ওই পরিবারটা হলো জান্নাতের অংশ।
জান্নাতের অংশ হলো যদি কোনো বান্দা এই দুনিয়ার ভিতরে তার নেককার স্ত্রী থাকে, ওই পরিবারটা হলো জান্নাতের অংশ।
আর যদি জাহান্নামের অংশ দেখতে চাও, তাহলে হলো কোনো পরিবারে যদি স্বামী স্ত্রী যদি দায় কুড়ালে বা সব সময় ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে থাকে, ওই পরিবারটা হলো জাহান্নামের অংশ।
আর যদি জাহান্নামের অংশ দেখতে তাহলে হলো কোনো পরিবারে যদি স্বামী স্ত্রী যদি দায় কুড়ালে বা সবসময় ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে থাকে, ওই পরিবারটা হলো জাহান্নামের অংশ।
এরকম পরিবার এই দুনিয়াতে কম না বেশি?
এরকম পরিবার এই দুনিয়াতে কম না বেশি?
এই যে কাজীটোলবাসী, আপনাদেরকে বলছি, আপনার আমার আজকে আলোচনার বিষয় কোনটি বলেন তো?
এই যে কাজীটুলবাসী, আপনাদেরকে বলছি, আপনারা আমার আজকে আলোচনার বিষয় বলেন তো, আয়াতুল কুরসি কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে উত্তম আয়াত কোনটি?
আয়াতুল কুরসি। কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে উত্তম আয়াত কোনটি? আয়াতুল কুরসি। বোঝে না মনে হয়।
আয়াতুল কুরসি। বোঝে না মনে হয়।
বিকালবেলা তো সিনেমা হল আজকে যদি আপনারা বসেন না, ওই যে আপনাদের রাস্তার মোড়ে টি স্টলে, চা স্টলে, ওখানে তো বিশাল বড় টিভির ভিতরে ছবির মধ্যে কি কাহিনী কয় না কয় সব করে তো পরে আবার চা খান আবার কন না।
বিকালবেলা তো সিনেমা হল আজকে যদি আপনারা বসেন না, আপনাদের রাস্তার মোড়ে স্টলে, ওখানে তো বিশাল বড় টিভির ভিতরে ছবির মধ্যে কি কাহিনী কয় না কয় সব কিছু তো পরে আবার চা খান আবার কন না।
আপনাদের এলাকায় মনে হয় না, আমার এলাকায় আছে যে বিকালবেলা কি করে টি স্টলে ওই টিভিওয়ালা আছে না, দোকানদার, চালা দোকানদার, বিশাল বড় টুপি দুইজন কান্দে নেয়, নিয়ে কয় কি চল, দুইজন কান্দে নিয়ে যায় আর চড়ার ভিতরে খান মানুষদেরকে ডাকে, কৃষকদেরকে কেমন যেন ডাকে, ওই যে সারাদিন কাজ করতে চাইছো, রাত্রেবেলা মাগরিবের পরে আমি বিশাল বড় একটা সিনেমা চালায় দেবো, চা খেয়ে আনি আর সিনেমা দেখে নি।
আপনাদের এলাকায় মনে হয়, আমার এলাকায় আছে বিকালবেলা কি করে টি স্টলে টিভিওয়ালা আছে না, দোকানদার, চালা দোকানদার, বিশাল বড় দুইজন কান্দে নেয়, নিয়ে কয় কি চল, দুইজন কান্দে নিয়ে যায় আর চড়ার ভিতরে খান মানুষদেরকে ডাকে, কৃষকদেরকে কেমন যেন ডাকে, ওই সারাদিন কাজ করতে চাইছো, রাত্রেবেলা মাগরিবের পরে আমি বিশাল বড় একটা সিনেমা চালাই দেবো, চা খেয়ে আনি আর সিনেমা দেখে।
আপনাদের এলাকায় কি আছে?
আপনাদের এলাকায় কি আছে কি?
আছে কি? হায় হায়, কয় কি এলাকায়ও আছে?
এই এলাকায়ও আছে, আমার এলাকায় অহরহ একজন 20 ইঞ্চি আর একজন 32 ইঞ্চি, আর একজন 32 আর একজন 52 ইঞ্চি, আছে না নাই?
আমার এলাকায় অহরহ একজন প্রতিযোগিতা করে, একজন যদি 20 ইঞ্চি আনে আর একজন 32 ইঞ্চি, আর একজন যদি 32 আনে আর একজন 52 ইঞ্চি, কম না বেশি আছে না নাই? ওগুলো সিনেমার মুরব্বীরা পান চেগড়ায় আর বিড়ির ভাটা, আরে বাবা ভাটা কি চালু করে দেয়।
ওগুলো সিনেমার পান বিড়ির ভাটা, আরে বাবা ভাটা কি চালু করে দেয়।
আর বিড়ির গন্ধে যদি নামাজে যায়ও, কাতারে যদি 4-5টা থাকে কেউ নামাজ পড়তে পারে না, কম না বেশি?
আর বিড়ির গন্ধে নামাজে যায়ও কেউ নামাজ পড়তে পারে না, কম না বেশি?
ভুল বললাম আমি? কষ্ট পাইতেছেন আপনারা?
বললাম আমি, কষ্ট পাইতেছেন আপনারা?
তাহলে আমার কথা হলো যে আপনারা মনোযোগ দিয়ে একটু শোনেন আলোচনা, একটু সময় একটু মনোযোগ দিয়ে শোনেন।
তাহলে আমার কথা হলো আপনারা মনোযোগ দিয়ে একটু শোনেন, আলোচনা একটু সময় একটু মনোযোগ দিয়ে শোনেন।
যদি বাড়িতে যায় যদি কিছু নাই মনে করতে পারেন তাহলে আর কি হবে, মনোযোগ দিয়ে একটু শোনেন যে সবচাইতে উত্তম আয়াত কোনটি?
যদি বাড়িতে যায় যদি কিছু নাই মনে করতে পারেন তাহলে আর কি হবে। মনোযোগ দিয়ে একটু শোনেন যে সবচাইতে উত্তম আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারা সবচাইতে বড় সূরার 255 নম্বর আয়াত।
কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারা সবচাইতে বড় সূরার 255 নম্বর আয়াত।
আয়াতে বাক্য রয়েছে 10টি, শব্দ রয়েছে 50টি, অক্ষর রয়েছে 175টি।
আয়াতে বাক্য রয়েছে 10টি, শব্দ রয়েছে 50টি, অক্ষর রয়েছে 175টি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের প্রথম বাক্যের ভিতরে বলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তো কোনো ইলাহ নাই, কোনো সত্তা নাই, তিনি সব কিছু থেকে মুক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের প্রথম বাক্যের ভিতরে বলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তো কোনো ইলাহ নাই, কোনো সত্তা নাই, তিনি সব কিছু থেকে মুক্ত।
আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ আছে নাকি?
আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ আছে নাকি?
আপনাদের এখানে হয়তো বা কৃষি প্রবণ এলাকা, কৃষির উপর নির্ভরশীল বেশি, কম কম কি ভুল বললাম নাকি?
আপনাদের এখানে হয়তো বা কৃষি প্রবণ এলাকা, কৃষির উপর নির্ভরশীল বেশি, বললাম নাকি?
এই যে কৃষির উপর নির্ভরশীল আপনারা, এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে, তার স্ত্রীকে বলে, গেদার মাও শুনছো নাকি, আমার যে অমুক জায়গার অমকের শস্য যদি ওই ক্ষেতে শস্য সঠিকভাবে না আদায় হতো, আমি হয়তো এই বছর রোজা সঠিকভাবে আদায় করতে পারতাম না।
এই যে কৃষির উপর নির্ভরশীল আপনারা, এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে, তার স্ত্রীকে বলে, গেদারা মাও শুনছো নাকি, আমার জায়গার অমুকের শস্য যদি ওই ক্ষেতের শস্য সঠিকভাবে না আদায় হতো, আমি হয়তো এই বছর রোজা সঠিকভাবে আদায় করতে পারতাম না।
বলে কি বলে না? আমার প্রশ্ন হলো, ওই সরিষার খ্যাতি আমাদের রিজিকের ব্যবস্থা করে নাকি আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে?
আমার প্রশ্ন হলো, ওই সরিষার খ্যাতি আমাদের রিজিকের ব্যবস্থা করে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে?
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই দুনিয়ার ভিতরে যাবতীয় যতগুলো যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে, সবগুলো মাখলুকাতকে রিজিকের ব্যবস্থা একমাত্র তিনি করেন কে?
এই দুনিয়ার ভিতরে যাবতীয় যতগুলো যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে, সবগুলো মাখলুকাতকে রিজিকের ব্যবস্থা একমাত্র তিনি করেন কে?
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু রিজিকের ব্যবস্থা করেন, তিনি ছাড়া কোনো ইলাহ নাই।
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেন, তিনি ছাড়া কোনো ইলাহ নাই।
আমরা যদি বিপদে পড়ি তাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে, আমরা যদি সুখে থাকি শান্তিতে থাকি সবকিছু আমাদের আল্লাহর পক্ষ থেকেই আসে।
আমরা যদি বিপদে পড়ি তাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আমরা যদি সুখে থাকি শান্তিতে থাকি আমাদের আল্লাহর পক্ষ থেকেই আসে।
আমাদের এই দুনিয়ার ভিতরে আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় এই দুনিয়ার ভিতরে একটা মানুষকে অনেক মানুষ চেষ্টা করে যে পাড়া ধরে সমাজের সকল মানুষ চেষ্টা করে তাকে নিচে নামানোর জন্য, করে কি করে না?
আমাদের এই দুনিয়ার ভিতরে আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় এই দুনিয়ার ভিতরে একটা মানুষকে অনেক মানুষ চেষ্টা করে পাড়া ধরে সমাজের সকল মানুষ চেষ্টা করে তাকে নিচে নামানোর জন্য, করে কি করে না?
কিন্তু তাকে সে তো নিচে নামেই না, তার অর্থ সম্পদ আরো বেড়ে যায়, আছে না নাই?
কিন্তু তাকে নিচে নামেই না, তার বেড়ে যায়, আছে না নাই?
এই দুনিয়ার ভিতরে হাদিস এসেছে, এই দুনিয়ার ভিতরে যতগুলো মানুষ রয়েছে সবগুলো মানুষ যদি চিন্তা করে আর দোয়া করে আর চেষ্টা করে একজন মানুষকে নিচে নামানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, তার তাকদিরে যদি উপরে ওঠা লেখা থাকে, আল্লাহ যদি উপরে উঠায়, এই দুনিয়ার সকল মানুষ চেষ্টা করেও তাকে নিচে নামাতে পারবে না।
এই দুনিয়ার ভিতরে হাদিস এসেছে, এই দুনিয়ার ভিতরে যতগুলো মানুষ রয়েছে সবগুলো মানুষ যদি চিন্তা করে আর দোয়া করে আর চেষ্টা করে একজন মানুষকে নিচে নামানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, তার তাকদীরে যদি উপরে ওঠা লেখা থাকে, আল্লাহ যদি উপরে উঠায়, এই দুনিয়ার সকল মানুষ চেষ্টা করেও তাকে নিচে নামাতে পারবে না।
আর যদি সারা দুনিয়ার সকল মানুষ যদি উপরে উঠাতে চায়, আল্লাহ যদি নিচে নামায়, ওই বান্দাকে কেউ উপরে টেনে তুলতে পারবে না।
আর যদি সারা দুনিয়ার সকল মানুষ যদি উপরে উঠাতে চায়, আল্লাহ যদি নিচে নামায়, ওই বান্দাকে কেউ উপরে টেনে তুলতে পারবে
কথা কি আমি ভুল বললাম? এই দুনিয়ার ভিতরে সকল কিছু আমি আপনি যে রয়েছি, আমার আপনার ক্ষেতের মধ্যে অনেক সময় দেখা যায় অনেক মানুষ শত্রুতামি করে বিষও ঢেলে দেয়, আছে না নাই? অনেক সময় দেখা যায়, কিন্তু আল্লাহ তাআলা তাকে এত সম্পদ দেয়, কোনো বান্দা তাকে থামাতে পারে না। তার মানে ভাবতে হবে আল্লাহ তাআলা যাকে ভালোবাসবে তাকে কেউ থামাতে পারবে না। এই আল্লাহ তাআলার উপর আমাদের বিশ্বাস আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস আমাদের আনতে হবে। আমানতু বিল্লাহ, এক আল্লাহর উপর আমরা ঈমান এনেছি, অদৃশ্যের উপর আমরা ঈমান এনেছি। আল্লাহ তাআলাকে আমরা তো কোনো সময় দেখি নাই, আল্লাহ তাআলাকে কিন্তু আমরা বিন্দু পরিমাণ, একটু পরিমাণ, যাররা পরিমাণ তার নূরও কিন্তু আমরা দেখি নাই। তারপরেও আমরা তার উপর বিশ্বাস এনেছি। কেন? আমরা যে সব সময় বিশ্বাস করি সূর্য পূর্ব দিক থেকে ওঠে, আবার পশ্চিম দিকে অস্ত যায়, রাত্রিবেলা চাঁদ আমাদেরকে তারকা আলো দেয়, আবার সকালবেলা থেকে আবার সূর্য আমাদেরকে আলো দেয়। 14 দিনে একটা পক্ষ হয়, 7 দিনে একটা পক্ষ হয়, 14 দিনে একটা পক্ষ হয়। এই পক্ষর পরে আবার আমাবস্যা হয়। প্রত্যেক মাসেই কিন্তু আমাবস্যা তার প্রতিনিয়ত হচ্ছে। তারকা রাশিগুলো দিনের বেলা দেখা যায় না, রাতের বেলা দেখা যায়। প্রতিদিন রাত্র হয়, আবার সকাল হয়। প্রত্যেক দিন রাত্রেবেলা আমরা ঘুমাই, আল্লাহ তাআলা আমাদেরকে আবার ঘুমের থেকে, মৃত্যুর ন্যায় ঘুম থেকে জাগ্রত করে দেয়। একমাত্র যে করে দেয় তিনি হলো একমাত্র আল্লাহ। সেই আল্লাহর উপর আমরা ঈমান এনেছি কি আনি নাই? ওয়া মালাইকাতুহু, ফেরেশতাদের উপর আমাদের ঈমান আনতে হবে। এই দুনিয়ার ভিতরে আমরা অনেক সময় বলি 18,000 মখলুকাত, আসলে 18,000 আমাদের ভুল ধারণা। কতগুলো মাখলুকাত রয়েছে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোনো বান্দা জানে কি? নতুন নতুন মাখলুকাত আমরা দেখতে পাই। এক পিঁপড়া কত রকমের পিঁপড়া আছে না নাই? এক মাছি কয় রকমের মাছি? অনেক সময় দেখা যায় এক প্রজাপতি কত জাতের প্রজাপতি, গরু কত জাতের গরু। আবার অনেক সময় প্রত্যেকটা মাখলুকাতকে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার ভিতরে যে তৈরি করেছেন, আমাদের এই দুনিয়ার ভিতরে যে পাঠাইছেন, এই যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন, তার মধ্যে সবচাইতে উত্তম মাখলুকাত হলো আল্লাহ তাআলা মানব জাতিকে করেছেন। তাহলে প্রশ্ন হতে পারে, মানুষ তো নাফরমানি করে, এই জায়গায় শুনলাম নাকি একটা খুন হয়েছে, শুনলাম কতদিন আগে। এই যে নাফরমানি করে একজন বান্দিকে আল্লাহ তাআলার ওই বান্দারা শয়তানের প্রলোভনে পড়ে তারা কি করেছে? খুন করেছে। তাহলে ওই সব মানুষরা আবার আল্লাহ তাআলার প্রিয় হয় কিভাবে? প্রশ্ন আসতে পারে কিনা? আমার কথা হলো, ফেরেশতারা কিন্তু লক্ষ লক্ষ বছর আল্লাহ তাআলার সবসময় ইবাদতের মধ্যে মশগুল থাকে, তারপরেও আল্লাহ তাআলা বান্দাদেরকে কেন মাখলুকাত, উত্তম মাখলুকাত হিসেবে ঘোষণা দিয়েছেন?
আল্লাহ তাআলা মানব জাতিকে কিন্তু গুনাহ করার শক্তি দিয়েছেন, ফেরেশতাদেরকে কিন্তু দেন নাই।
আল্লাহ তাআলা মানব জাতিকে গুনাহ করার শক্তি দিয়েছেন, ফেরেশতাদেরকে কিন্তু দেন নাই।
এজন্য মানুষ যদি ভালো হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম হলো মানব জাতি।
মানুষ যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম হলো মানব জাতি।
আল্লাহ তাআলা উত্তম মাখলুকাত হয়ে যায়।
আল্লাহ তাআলা উত্তম মাখলুক যায়।
আমার ভাইরাম, তারপর কুতুবি কিতাবের উপর আমাদের বিশ্বাস করতে হবে।
আমার ভাইয়েরা, তারপর কিতাবের উপর আমাদের বিশ্বাস করতে হবে।
এই যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠাইছেন, নবী ও রাসূল পাঠাইছেন।
এই যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠাইছেন, নবী রাসূল পাঠাইছেন।
সকল নবী নবী, কিন্তু সকল নবী রাসূল নয়।
সকল নবী নবী, কিন্তু সকল নবী রাসূল নয়।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব এই দুনিয়ার ভিতরে পাঠাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব এই দুনিয়ার ভিতরে পাঠাইছেন।
100টি হলো সহিফা আর 4টি হলো বড় কিতাব।
100টি হলো সহিফা আর 4টি হলো বড় কিতাব।
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন সবচাইতে উত্তম, সবচাইতে বড় কিতাবের নাম কি?
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন সবচাইতে উত্তম, সবচাইতে বড় কিতাবের নাম কি?
সবচাইতে বড় কিতাবের নাম কি?
সবচাইতে বড় কিতাবের নাম কি?
এই যে কুরআনুল কারীমকে আমি যে এই ডায়েরিটা লিখেছি, একদিনে কিন্তু লিখি নাই, অনেক দিনে লিখেছি।
এই যে কুরআনুল কারীমকে আমি যে ডায়েরিটা লিখেছি, একদিনে অনেক দিনে লিখেছি, বারবার এক এক দিনে এক একটা তথ্য পেয়েছি আর এই ডায়েরিতে আমি অন্তর্ভুক্ত করেছি।
বারবার এক এক দিনে এক একটা তথ্য পেয়েছি আর এই ডায়েরিতে আমি অন্তর্ভুক্ত করেছি। ঠিক 103খানা কিতাব আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরদের উপর একদম এরকম গ্রন্থ আকারে নাজিল করেছেন।
103খানা কিতাব আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরদের উপর একদম এরকম গ্রন্থ আকারে নাযিল করেছেন।
কিন্তু কুরআনুল কারীমকে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ 23 বছর যাবৎ আল্লাহ রব্বুল আলামিন যখন যতটুকু প্রয়োজন ওইটুকুই আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বরের উপর নাজিল করেছেন।
কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন 23 বছর যাবত আল্লাহ রাব্বুল আলামিন যখন যতটুকু প্রয়োজন ওইটুকুই আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরের করেছেন।
এই যে কিতাবের উপর আমাদের বিশ্বাস করতে হবে, তাওরাতের উপর আমাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমল করলে আমাদের ঈমান থাকবে না।
এই যে কিতাবের উপর আমাদের বিশ্বাস করতে হবে, তাওরাতের উপর আমাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমল করলে আমাদের ঈমান থাকবে না।
জাবুরের উপর আমাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমল করলে আমাদের ঈমান থাকবে না।
জাবুরের উপর আমাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমল করলে আমাদের ঈমান থাকবে না।
ইনজিলের উপর বিশ্বাস করতে হবে, কিন্তু আমল করলে আমাদের ঈমান থাকবে না।
ইনজিলের উপর বিশ্বাস করতে হবে, কিন্তু আমল করলে আমাদের ঈমান থাকবে না।
কারণ ওগুলো সত্য কিতাব।
কারণ ওগুলো সত্য কিতাব, এক একটা নবী রাসূল গিয়েছেন, তার সাথে এক একটা কিতাবও চলে গিয়েছেন।
এক একটা নবী রাসূল গিয়েছেন, তার সাথে এক একটা কিতাবও চলে গিয়েছেন। এজন্য আমাদের যে শেষ কিতাব, আখির জামানার শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর যে নাজিল হয়েছে সেই কুরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে।
এজন্য আমাদের যে শেষ কিতাব, আখির জামানার শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর যে নাযিল হয়েছে সেই কুরআনুল কারীম অনুযায়ী আমাদের হবে।
তাহলে কি গেল?
তাহলে কি গেল?
আল্লাহ তাআলার উপর বিশ্বাস গেল, ফেরেশতার উপর বিশ্বাস গেল, কিতাবের উপর বিশ্বাস করতে হবে, অরুসুলিহি রাসূলের উপর বিশ্বাস করতে হবে।
আল্লাহ তাআলার উপর বিশ্বাস গেল, ফেরেশতার উপর বিশ্বাস গেল, কিতাবের উপর বিশ্বাস করতে হবে, অরসুলিহি রাসূলের উপর বিশ্বাস করতে হবে।
আলোচনা লম্বা করব না। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপর বিশ্বাস করতে হবে।
আলোচনা লম্বা করব না, আখির পরকালের উপর বিশ্বাস করতে হবে।
আমরা যদি এই দুনিয়ার ভিতরে কোনো পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারি, পরের বার কিন্তু আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই?
আমরা যদি এই দুনিয়ার ভিতরে কোনো পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারি, পরের বার কিন্তু আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই?
পরের বার কিন্তু আবার পরীক্ষার সুযোগ আছে।
পরের বার কিন্তু আবার পরীক্ষার সুযোগ আছে।
কিন্তু এই দুনিয়ার ভিতরে কুরআনুল কারীম যে আমাদেরকে পাঠাইছেন, কারো 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, এই যে জিন্দিগির ভিতরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছেন, এই 80 বছর জিন্দিগি পার হয়ে যাওয়ার পর যে কুরআন যে আমাদের পরকাল চলে আসে, আমাদের যে মৃত্যু চলে আসে, এই মৃত্যুর পর আমাদের কিন্তু আর দুনিয়াতে ফেরত আসার সুযোগ আছে কি?
দুনিয়ার ভিতরে কুরআনুল কারীম যে আমাদেরকে পাঠাইছেন, কারো 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, এই যে জিন্দেগির ভিতরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছেন, এই 80 বছর জিন্দেগি পার হয়ে যাওয়ার পর যে আমাদের পরকাল চলে আসে, আমাদের চলে আসে, এই মৃত্যুর পর আমাদের কিন্তু আর দুনিয়াতে ফেরত আসার সুযোগ আছে আর কিন্তু আমাদের
আর কিন্তু আমাদের দুনিয়াতে ফেরত আসার সুযোগ নাই। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ না করতে পারে আমাদের কিন্তু উত্তপ্ত জাহান্নামে চলতে পাবে।
এই পরীক্ষা যদি উত্তীর্ণ না করতে পারে আমাদের চলতে পারে।
এই দুনিয়ার ভিতরে 1 বছর 2 বছর 3 বছর পরীক্ষা যদি না দিতে পারে, এমনও রয়েছে টাকা দিয়ে অর্থ দিয়ে সার্টিফিকেট কিনে নিয়েও যোগ্যতা অর্জন করা যায় কি যায় না?
এই দুনিয়ার ভিতরে 1 বছর 2 বছর 3 বছর পরীক্ষা যদি না দিতে পারে, এমনও রয়েছে টাকা দিয়ে অর্থ দিয়ে সার্টিফিকেট কিনে নিয়েও যোগ্যতা অর্জন করা যায় কি যায় না।
কিন্তু আখিরাতের ভিতরে ফেরেশতাদের টাকা দিয়ে অর্থ দিয়ে কি কোনো জান্নাত কিনা যাবে কি যাবে না?
আখিরাতের ভিতরে ফেরেশতাদের টাকা দিয়ে অর্থ দিয়ে কি কোনো জান্নাত কিনা যাবে কি যাবে না।
আমাদের আখিরাতের উপর বিশ্বাস করতে হবে।
আমাদের আখিরাতের উপর বিশ্বাস করতে হবে।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি তাআলা মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি তাআলা মিনাল্লাহি তাআলা ওয়াল
আমাদের কপালের উপর তাকদীরের উপর বিশ্বাস করতে হবে।
আমাদের কপালের উপর তাকদীরের উপর বিশ্বাস করতে হবে।
তাকদীরে কি রয়েছে? একটা হলো আল্লাহ তাআলা যে আমাদের তাকদীর রেখেছেন, একটা হলো ঝুলন্ত ভাগ্য আর একটা হলো অঝুলন্ত অবধারিত।
তাকদীরে কি রয়েছে? একটা হলো আল্লাহ তাআলা যে আমাদের তাকদীর রেখেছেন, একটা হলো ঝুলন্ত ভাগ্য আর একটা হলো অবধারিত।
আমরা কবে কোথায় কিভাবে মৃত্যুবরণ করব একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না।
আমরা কবে কোথায় কিভাবে মৃত্যুবরণ করব একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না।
এবং যেদিন মৃত্যুবরণ করব, কোন সময় মৃত্যুবরণ করব, আল্লাহ রব্বুল আলামিন কখন আমাদের সময়টা শেষ করে দিবেন, ঠিক তখনই আমরা মৃত্যুবরণ করব, কিন্তু তার 1 সেকেন্ড আগেও না 1 সেকেন্ড পরেও মৃত্যুবরণ করব না।
এবং যেদিন মৃত্যুবরণ করব, কোন সময় মৃত্যুবরণ করব, আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদের সময়টা শেষ করে দিবেন, তখনই আমরা মৃত্যুবরণ করব, কিন্তু তার এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না।
তাহলে কয়টা বাক্য গেলে?
তাহলে কয়টা
একটা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। পরের বাক্যে চলে যায় আল হাইয়ুল কাইয়ুম, তিনি তো চিরঞ্জীব সুপ্রতিষ্ঠিত ধারাবাহক, তিনি তো জীবিত বিদ্যমান থাকবে, তিনি কখনো মৃত্যুবরণ করবে না।
পরের বাক্যে চলে যায় আল হাইয়ুল কাইয়ুম, তিনি তো চিরঞ্জীব ধারাবাহক, তিনি তো জীবিত বিদ্যমান থাকবে, তিনি কখনো মৃত্যুবরণ করবে না।
আল্লাহ রব্বুল আলামিন কি কখনো মৃত্যুবরণ করবে কি?
আল্লাহ রাব্বুল আলামিন করবে কি?
কখনো তিনি মৃত্যুবরণ করবে না।
কখনো তিনি মৃত্যুবরণ করবে না।
অনেকের মতে এই ইসমে আজম বলা হয় আল হাইয়ুল কাইয়ুম।
অনেকের মতে বলা হয় আল হাইয়ুল কাইয়ুম।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করলেন, এই দুনিয়ার ভিতরে এখন তো যুদ্ধ হচ্ছে, বদরের যুদ্ধ তো শুরু হয়ে গেল, তাহলে আল্লাহর পয়গম্বর কি করে একটু দেখি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটু চিন্তা করলেন, এই দুনিয়ার ভিতরে এখন তো যুদ্ধ হচ্ছে, বদরের যুদ্ধ তো শুরু হয়ে গেল, তাহলে আল্লাহর পয়গম্বর কি করে একটু দেখি।
আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে যখন কাছে চলে গেলেন, আল্লাহর পয়গম্বর দেখেন সিজদার ভিতরে অবনীত হয়ে আল হাইয়ুল কাইয়ুম জপতেছেন, ইসমে আজম জপতেছেন।
আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে যখন কাছে চলে গেলেন, আল্লাহর পয়গম্বর দেখেন হয়ে আল হাইয়ুল কাইয়ুম জপতেছেন, ইসমে আযম জপতেছেন।
এই যে আল্লাহ রব্বুল আলামিন এই ইসমে আজম বারবার জপার কারণে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ থেকে তাকে বিজয় দান করেছেন।
এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ইসমে আযম বারবার জপার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ থেকে তাকে বিজয় দান করেছেন।
এজন্য যখন পেরেশান হবেন, যখন আপনাদের টেনশন থাকবে, কোনো পেরেশানে পড়বেন, আপনারা আল হাইয়ুল কাইয়ুম পড়বেন, আল্লাহ তাআলা আপনার ওই পেরেশান থেকে আহসান করে দিবেন।
এজন্য যখন পেরেশান হবেন, যখন আপনাদের টেনশন থাকবে, কোনো পেরেশানে পড়বেন, আপনারা আল হাইয়ুল কাইয়ুম পড়বেন, আল্লাহ তাআলা আপনার ওই পেরেশান থেকে আসান করে দিবেন।
নাম্বার দুইয়ের 2 নাম্বার বাক্য চলে গেল।
নাম্বার 2 নাম্বার বাক্য চলে গেল।
নাম্বার 3 বাক্য হলো, নাম্বার 3 নাম্বার বাক্য হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
নাম্বার 3 বাক্য হলো, নাম্বার 3 নাম্বার বাক্য হলো লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ রাব্বুল আলামিনের কোনো তন্দ্রা নাই, কোনো স্পর্শ, কোনো নিদ্রা নাই, কোনো ঘুম নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কোনো তন্দ্রা নাই, কোনো স্পর্শ, নিদ্রা নাই, কোনো ঘুম নাই।
একমাত্র আল্লাহ রব্বুল আলামিন যে এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন, সকলেরই ঘুম তন্দ্রার ভাব দিয়েছেন কি দেন নাই?
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যে এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন, সকলেরই ঘুম তন্দ্রার ভাব দিয়েছেন কি দেন নাই?
হযরত মূসা পয়গম্বর, আপনারা নাম শুনেছেন নাকি?
হযরত মূসা পয়গম্বর, আপনারা নাম শুনেছেন নাকি?
মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার ভিতরে যখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতে গেলেন, কথা বলার কারণে আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই দুনিয়ার ভিতরে তুমি কেন ঘুমাও না?
মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে গেলেন, কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, এই দুনিয়ার ভিতরে তুমি কেন ঘুমাও না?
তোমার কি কোনো সময় ঘুম নাই?
তোমার নাই।
আমি তো দেখেছি আখির জামানার শেষ পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নাজিল হবে, শেষ পয়গম্বরের যে আয়াতুল কুরসির ভিতরে দেখেছি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তোমার তন্দ্রাও নাই ঘুমও নাই, তুমি কি ঘুমাও না নাকি?
আমি তো দেখেছি আখির জামানার শেষ পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হবে। শেষ পয়গম্বরের আয়াতুল কুরসির ভিতরে দেখেছি, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমার তন্দ্রাও নাই ঘুমও নাই, তুমি কি ঘুমাও না নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দেয়, ও মুসা রে, তুমি একটা কাজ করো, তোমার দুই হাতে দুইটা গ্লাস নাও, এই গ্লাস নিয়ে তুমি একটু দেখো, একটু দাঁড়িয়ে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দেয়, ও মুসা রে, তুমি একটা কাজ করো, তোমার দুই হাতে দুইটা গ্লাস নাও, এই গ্লাস নিয়ে তুমি একটু দেখো, দাঁড়িয়ে থাকো।
যখন গ্লাস নিয়ে দাঁড়ালেন, দাঁড়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে একটু ঘুমের ঝিমুনি দিলেন।
যখন গ্লাস নিয়ে দাঁড়ালেন, দাঁড়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে একটু ঘুমের জীবনী কি দিলেন?
কি দিলেন? ঘুম দিলেন। সঙ্গে সঙ্গে তার থেকে দুই হাত থেকে দুইটা গ্লাস পড়ে গেল।
ঘুম দিলেন। সঙ্গে সঙ্গে তার থেকে দুই হাত থেকে দুইটা গ্লাস পড়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে আবার একটু ঘুম থেকে জাগ্রত করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে আবার একটু দিলেন, বললেন, পয়গম্বর রে, তোমার হাতে যে দুইটা গ্লাস ছিল সেই দুইটা গ্লাস কি হলো?
বললেন, পয়গম্বর রে, তোমার হাতে যে দুইটা গ্লাস ছিল সেই দুইটা গ্লাস কি হলো? আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আপনি তো আমার চোখে ঘুম দিয়েছেন, এজন্য তো ঘুমের কারণে তো আমার দুইটা গ্লাস পড়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনি তো আমার চোখে ঘুম দিয়েছেন, এজন্য ঘুমের কারণে তো আমার গ্লাস পড়ে গেল।
সংক্ষেপে আমি কথা বলছি।
সংক্ষেপে আমি কথা বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে, মুসা, তুমি সামান্য দুইটা গ্লাস দুনিয়ার ভিতরে ঘুমের কারণে ধরে রাখতে পারলা না, তাহলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য যা কিছু রয়েছে সব কিছু হলো আমার নিয়ন্ত্রণে, তাহলে ভাবো আমি যদি ঘুমাই তাহলে এগুলোর কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলে, মুসা, তুমি সামান্য দুইটা গ্লাস দুনিয়ার ভিতরে ঘুমের কারণে ধরে রাখতে পারলাম না, তাহলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য যা কিছু রয়েছে সব কিছু হলো আমার নিয়ন্ত্রণে, তাহলে ভাবো আমি যদি ঘুমাই তাহলে এগুলোর কি হবে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ঘুম নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাই।
সময় স্বল্পতার কারণে আলোচনা অসমাপ্ত আলোচনা আমাকে এখানেই শেষ করতে হবে।
সময় স্বল্পতার কারণে আলোচনা অসমাপ্ত, এখানে শেষ করতে হবে।
একটি হাদিস বলে আমার আলোচনা শেষ করব।
একটি হাদিস বলে আমার আলোচনা শেষ করব।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, এরকম বসে আছেন, এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, অল্প কিছু আমল করতে চাই, বেশি আমল করতে চাই না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, এরকম বসে আছেন। এক সাহাবা জিজ্ঞাসা করলেন, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, অল্প কিছু আমল করতে চাই, বেশি আমল করতে চাই না।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে, বলো তুমি কি আমল করতে চাও?
রাব্বুল আলামিনের পয়গম্বর বলে, বলো তুমি কি আমল করতে চাও? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে তিনি বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে চাই, রমজানের রোজা সঠিকভাবে আদায় করতে চাই, হালালকে হালাল হিসাবে ভক্ষণ করতে চাই, হারামকে হারাম হিসাবে বর্জন করতে চাই।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে চাই, রমজানের রোজা সঠিকভাবে আদায় করতে চাই, হালাল হিসাবে ভক্ষণ করতে চাই, হারামকে হারাম হিসাবে বর্জন করতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর বলে, ও বান্দারে, ও সাহাবীরে, যদি তুমি এই চারটি কাজ সঠিকভাবে আদায় করতে পারো, আমি আল্লাহর পয়গম্বর তোমার পক্ষে সাক্ষ্য দিচ্ছি যে তুমি অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারে, ও সাহাবীরে, তুমি এই চারটি কাজ সঠিকভাবে আদায় করতে পারো, আমি আল্লাহর পয়গম্বর তোমার পক্ষে সাক্ষ্য দিচ্ছি যে তুমি অবশ্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
তাহলে চারটি কাজ, কয়টি কাজ?
তাহলে চারটি কাজ, কয়টি কাজ?
রমজানের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ এবং হালালকে হালাল এবং হারামকে হারাম হিসাবে বর্জন করা।
রমজানের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ, হালালকে হালাল এবং হারামকে হারাম হিসেবে